আপনি কি জানেন জমজম কূপ কিভাবে সৃষ্টি হয় এবং এই কূপ সৃষ্টি হওয়ার পেছনে উৎসটাই বা কোথায়? মানুষের জীবনে এমন অনেক কিছু ঘটনা থাকে যা শুধু ইতিহাসের পাতায় লেখা থাকে না, বরং ঘটনাগুলো মানুষের হৃদয়ে চিরকাল স্মৃতি হয়ে থেকে যায়। জমজম কূপের সৃষ্টি তার অন্যতম। এটি শুধু একটি কূপ নয়, বরং ঈমান, ধৈর্য, ত্যাগ ও Allah র রহমতের প্রতীক। এই গল্পে আমরা ফিরে যাব হাজার হাজার বছর আগে, যখন মরুভূমির বুকে তৃপ্ত সূর্যের নিচে একজন মা ও তার ক্ষুধার্ত পিপাসার্ত শিশু চরম পরীক্ষার মুখোমুখি হয়েছিল। আর সেই পরীক্ষার মধ্য দিয়েই সৃষ্টি হয়েছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র পানির উৎস জমজম কূপ। তাহলে চলেন ঘুরে আসি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন Allah র একজন প্রিয় রাসূল। তার জীবন বড়ই ছিল পরীক্ষা, কষ্ট ও Allah র প্রতি অটল অনুগত্য। বহু বছর নিঃসন্তান থাকার পর Allah তাকে হযরত ইসমাইল আলাইহিসসালাম নামক পুত্র সন্তান দান করেন। সেই সন্তান ছিলেন তার বার্ধক্যের ভরসা ও জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু Allah তার বান্দাদের ভালোবাসলেও তাদের পরীক্ষা করেন, আর ইব্রাহিম আলাইহিসসালামের জন্য সেই পরীক্ষা ছিল সবচেয়ে কঠিন। একদিন Allah তাকে নির্দেশনা দিলেন, স্ত্রী হাজিরা আলাইহিসসালাম এবং শিশু ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মরুভূমির এক জনমানব শূন্য উপত্যকায় চলে যাও, যেখানে তাদের রেখে চলে এসো। ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় কেঁপে উঠল। সন্তান ও স্ত্রীকে মরুভূমিতে রেখে আসা মানে তো মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। তবু তিনি জানতেন Allah কখনো অন্যায় করেন না। তিনি Allah র আদেশের সামনে মাথা নত করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম হাজিরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে এসে পৌঁছালেন মক্কার সেই জনমানবহীন উপত্যকায়, যেখানে তখন কোনো ঘরবাড়ি, কোনো পানি, এমনকি একটি গাছও ছিল না। একটি ছায়াহীন নির্জন মরুভূমি, চারিদিকে শুধু বালু আর পাথর। সেখানে তিনি স্ত্রী ও শিশুকে রেখে দিলেন। খাবার ও পানি সামান্য কিছু মজুদ তাদের হাতে তুলে দিয়ে তিনি ফিরে যেতে শুরু করলেন। হাজিরা আলাইহিসসালাম আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে ইব্রাহিম, আপনি আমাদের এখানে ফেলে যাচ্ছেন, এই বিরান মরুভূমিতে, যেখানে পানি নেই, মানুষ নেই। ইব্রাহিম আলাইহিসসালাম নীরবে রইলেন। তার চোখ ভিজে উঠল, কিন্তু তিনি পিছনে তাকালেন না। হাজিরা আলাইহিসসালাম আবার জিজ্ঞাসা করলেন, এটা কি আপনার নিজের সিদ্ধান্ত নাকি Allah র আদেশ? হাজিরার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, তবে নিশ্চয়ই Allah আমাদের কষ্ট পেতে দিবেন না। এই ছিল একজন ইমানদাতা নারীর বিশ্বাস। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে গেলেন। হাজিরা আলাইহিসসালামের শিশুকে নিয়ে সেই বিরান উপত্যকায় বসে রইলেন। দিন যত গড়ালো, খাবার ও পানি ফুরিয়ে এলো। শিশু ইসমাইল আলাইহিস সালাম তখন কাঁদতে লাগলেন। তার কণ্ঠে ক্ষুধা ও পিপাসার কান্না চারপাশে নীরবতাকে ভেঙে দিল। একজন মা সন্তানের কান্না সহ্য করতে পারে না। হাজেরা আলাইহিস সালাম দৌড়ে পানি খুঁজতে বের হলেন, কিন্তু চারিদিকে শুধু বালু আর বালু। তিনি দৌড়ালেন একটি টিলার ওপর। এটি ছিল সাফা পাহাড়, যেখান থেকে দূর তাকালেন পানি বা মানুষ কোথাও নেই। তিনি আবার দৌড়ে গেলেন অন্য টিলায়, মারওয়া পাহাড়, যেখান থেকেও কিছু দেখা গেল না। এভাবে তিনি সাতবার সাফা মারওয়ার মধ্যে দৌড়ালেন। প্রত্যেকবারই আশা করতেন হয়তো কোথাও পানি পাবেন বা কেউ আসবে সাহায্য করতে, কিন্তু প্রতিবারই হতাশায় ফিরে আসত। তবু তিনি থামলেন না, কারণ তিনি জানতেন Allah তার বান্দাকে একা ছেড়ে দেন না। যখন হাজিরা আলাইহিস সালাম সপ্তমবার দৌড়ে ফিরে এলেন, তখন তিনি দেখলেন শিশু ইসমাইল আলাইহিস সালাম মাটিতে লাঠি লাথি মারছেন এবং সেই মাটি থেকে পানি ফোটা শুরু করছে। Allah র রহমতে জমিন ফেটে বেরিয়ে এলো এক অলৌকিক ঝর্ণা, যার পানি থামছিল না, শুকিয়েও যাচ্ছিল না। হাজিরা আলাইহিস সালাম বিস্ময়ে দৌড়ে গেলেন, পানি থামিয়ে একটি গর্ত তৈরি করলেন যাতে পানি চারিদিকে ছড়িয়ে না যায়। তিনি খুশিতে বললেন, Zamzam Zamzam, থেমে যাও, থেমে যাও। আর সেই মুহূর্ত থেকে পৃথিবীর ইতিহাসে সৃষ্টি হলো জমজম কূপ। এই পানি শুধু হাজিরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এর প্রাণ রক্ষা করেনি, বরং এটি হলো Allah র পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য রহমত। আজও পৃথিবীর কোটি কোটি মানুষ এই সেই জমজম পানির পান করেন, তবুও তা ফুরিয়ে যায় না। Allah র ওপর ভরসা। হাজিরা আলাইহিস সালাম Allah র আদেশ জানার পর শান্ত হয়ে গিয়েছিলেন। আমরা শিখি, যতই কষ্ট আসুক Allah র ওপর ভরসা রাখতে হবে। ধৈর্য ও চেষ্টা। হাজিরা আলাইহিস সালাম হাল ছেড়ে দেননি, তিনি দৌড়াতে থাকলেন। চেষ্টা ছাড়া Allah র রহমত পাওয়া যায় না। অলৌকিক ও রহমত। জমজম প্রাণ কর। জমজম প্রমাণ করে Allah যখন চান তখনই অসম্ভবকে সম্ভব করে দেন। দিন শেষে একটা কথা আমি বারবারই বলি, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন আরও অনেক ধরনের ইসলামিক ইতিহাসের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। আশা করি ওইগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর কমেন্টে বলতে পারেন আমার ভিডিওগুলো কেমন লাগে, আর আমাকে সাজেস্টও করতে পারেন যে কোন ধরনের ভিডিও বানালে আপনাদের পছন্দ হবে।